বিরতির পর স্বাগত। এই মুহূর্তে চোখ রাখছি বক্সনগরের দিকে। অভিযোগ উঠছে যে বাড়িতে ঢুকে BSF এর তাণ্ডব, অর্থাৎ এলাকাবাসীরা অভিযোগ করছে যে বাড়িতে ঢুকে নাকি BSF এর জওয়ানরা তাণ্ডব ঘটিয়েছে এবং এই BSF এর এই তাণ্ডবকে কেন্দ্র করে রীতিমতো বক্সনগরবাসীর মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে। যদিও সেই বিষয়ে জওয়ানদের পক্ষ থেকে অর্থাৎ BSF এর পক্ষ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জানা যাচ্ছে যে গতকাল অর্থাৎ শুক্রবার রাত প্রায় আনুমানিক সাতটা নাগাদ কলসিমুড়া কালীবাড়ি এলাকায় সুবেদ দাসের বাড়িতে সামাজিক অনুষ্ঠান ছিল এবং সেই সামাজিক অনুষ্ঠানে এলাকারই কিছু বখাটে যুবক বাইক নিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সুদেব সুদেব বাড়ির বাড়িতে বাইকগুলি রেখেছিল এবং পরক্ষণেই হঠাৎ করে বক্সনগর বিওপির দশ নম্বর দশ থেকে পনেরো জন BSF জওয়ানরা সুদেব দাসের বাড়িতে লাঠি সোটা করে, ঠিক এই অভিযোগ কিন্তু এই মুহূর্তে উঠে আসছে এলাকাবাসীদের পক্ষ থেকে। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
ঘটনাটা হলো, আমরা পাঁচ ছজন বন্ধু আমাদের মেইন রোড থেকে একশো মিটার ভিতরে হইব, এই ফেন্সিং থেকে অনেক দূর, কিন্তু আমরা একটা প্রোগ্রামে গিয়েছিলাম। তো আসার পরে দেখলাম আমাদের বাইক নেই, প্লাস আমাদের হেডলাইট, বাইজার সবকিছু ভেঙে রাখা হয়েছে।
কে নিছে জানছিলে পরে?
পরে দিয়ে ওইদিকের মহিলারা, বাড়ির যারা ছিল, তারা বলেছিল যে BSF জওয়ান নাকি আমাদের মোবাইল বাইকগুলো নিয়ে গেছে।
নেমনে।
আমরা গাড়া দাঁড়া রয়েছি, আমার কোথায় স্নান করতে আইছে দোকানটা আইয়া, দোকানটা স্নান করতে আইছে, আমাদের BSF দৌড়াদৌড়ি করতে আসে।
হুম হুম
আমি না দাঁড়াইছি, আমার কা ভেঞ্চুত করে ঘর ডুবাই দিছে আমার একবার নিয়া।
হুম
তারপর দিয়ে বাইক দিয়ে বাংটা আছে বাইরে, তো পোলা কিনে বাদে আছে বাড়ি গেছে, বাদে মনে আইছে বন্ধু বান্ধব পোলা না কি যাইছে এটা তার কইতা না সঠিক, বাইক দিয়ে ভাঙ্গিয়া বাইক দিয়ে লইয়া গেছে গা BSF.
হুম হুম। কোন সময় ঘটনাটা?
এই তো কত সাতটা সাতটা বাজবো আর কি, সাতটা সাতটা বাজবো, বেশি দেরি হয়েছে না, দশ পনেরো বিশ জন হয়ে যাবো।
হুম। কতজন বিয়ে পাইছে?
মূলত সংশ্লিষ্টদের পক্ষ থেকে অভিযোগ উঠে আসছে যে সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা কয়েকজন যুবক এসে দেখতে পায় যে তাদের বাইক নেই। তড়িঘড়ি এলাকায় এবং বাড়ির লোকজনরা জিজ্ঞাসা করলে জানায় যে সেই বাইকটি নাকি BSF এর জওয়ানরা ভেঙে চুরমার করে দিয়েছে, অর্থাৎ সেই অভিযোগ কিন্তু করছে সংশ্লিষ্টরা। পরে কলমচৌড়া থানায় একটি মামলা করা হয় এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। গোটা বিষয়টি পুলিশ দেখেছে এবং পুলিশ ইতিমধ্যেই তদন্ত করছে। ঘটনাটি কি ঘটেছিল, আদতে কার দোষ ছিল, প্রত্যেকটা বিষয় কিন্তু এই মুহূর্তে পুলিশ খতিয়ে দেখছে। রীতিমতো গোটা এলাকায় এক প্রকার চাঞ্চল্য এবং অভিযোগ যে বাড়িতে ঢুকে নাকি BSF তাণ্ডব ঘটায়, বাড়ি ঘরে আক্রমণ সহ বাইক ভাঙচুর চালায়, ঠিক এই অভিযোগ করছে সংশ্লিষ্টরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সাথে থাকুন।